এই গল্প এক গ্রামের মানুষের, যে লড়াই করেছিল সত্যের জন্য, যেখানে টাকা, শক্তি এর প্রভাবে সত্যকে চাপতে চেষ্টা করা হয়েছিল, কিন্তু সত্যকে কেউ হারাতে পারেনি। হরে কৃষ্ণ একজন ছাপোষা কৃষক, স্ত্রী মীরা আর ছেলে রাহুলকে নিয়ে তার ছোট্ট সুখের সংসার।
রাহুল, রাহুল, আজ স্কুলে যাবে না?
কি বাবা? যাবো তো বাবা, আমি তো তৈরি হয়েই গেছি। সামনে পরীক্ষা, এখন স্কুলে না গেলে চলে?
আরে অত তাড়া দিচ্ছ কেন? আগে ছেলেটা কিছু খেয়ে নিক।
না না, তাড়া দিচ্ছি না। আসলে আমরা তো তেমন পড়াশোনা করার সুযোগ পাইনি, তাই ছেলেটা যাতে পড়াশোনা করে বড় হয় সেই আশাতেই আছি। পড়াশোনা করে বড় হলে আমার মতো আর লাঙ্গল চালাতে হবে না।
রোজ সকালে এমন একঘেয়ে কথা বলো কেন কে জানে। তুমি লাঙল চালাও বলেই তো আমরা পুরো পরিবারটা খেয়ে পড়ে বেঁচে আছি।
হ্যাঁ বাবা, মা তো ঠিকই বলেছে।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, আর এ কথা বলবো না, এবার থেকে অন্য কথা বলবো।
এভাবেই হাসি ঠাট্টায় শুরু হয় হরেকৃষ্ণ রোজকার দিন, আর ভবিষ্যতের কথা ভেবে এক অদ্ভুত আনন্দে ভরে ওঠে তার মন। এরপর হরেকৃষ্ণ রোজকার মতো তার ছেলেকে নিয়ে বেরিয়ে পড়ে স্কুলের পথে।
বাবা, নিজের ভাগ্যকে বদলাতে গেলে পড়াশোনা করা খুব দরকার। পড়াশোনা করলে তবেই তুমি একটা ভালো মানুষ হতে পারবে, পরিবারের পাশে দাঁড়াতে পারবে, এই গ্রামবাসীদের পাশে দাঁড়াতে পারবে। তাই চেষ্টা করো মন দিয়ে পড়াশোনা করে যেন বড় হতে পারো।
আমি খুব মন দিয়ে পড়াশোনা করব। আমার খুব ইচ্ছে আমি ডাক্তার হব। এই গ্রামের হাসপাতালে সবার চিকিৎসা করব। বাবা, তুমি আমার পরীক্ষা শেষ হলে আমাকে কলকাতা দেখাতে নিয়ে যাবে বলেছিলে, নিয়ে যাবে তো বাবা?
আমি আশীর্বাদ করি বাবা, যেন তুমি ডাক্তার হতে পারো। পরিশ্রম করলে তোমার সব আশা পূর্ণ হবে। আর পরীক্ষা শেষ হলে আমি তোমাকে আর তোমার মা দুজনকেই কলকাতা দেখাতে নিয়ে যাব। দেখবে সে এক আজব শহর। এখন যাও যাও, আর দেরি করো না, স্কুলের দেরি হয়ে যাচ্ছে। ফিরে এসে আবার কথা হবে। আর শোনো, স্কুল থেকে সোজা বাড়িতে চলে যাবে, রোদে একদম ঘোরাঘুরি করবে না কিন্তু।
ঠিক আছে বাবা, আমি ক্লাসে যাচ্ছি। স্কুল ছুটি হলে আমি সোজা বাড়ি চলে যাব, তুমি চিন্তা করো না।
ছেলেকে স্কুলে দিয়ে আবার হরেকৃষ্ণ মাঠে চলে যায় চাষের কাজ করতে। কিন্তু এই সুখের জীবনে হঠাৎ ঘনিয়ে এলো অন্ধকার। রাহুলের স্কুল থেকে একটি ছেলে দৌড়ে এলো হরেকৃষ্ণর বাড়িতে।
কাকিমা, কাকিমা,
কে কে তুমি?
কাকিমা, আমি অনন্ত, রাহুলের সাথে স্কুলে পড়ি।
তুমি এ সময় হঠাৎ এখানে কি হয়েছে?
রাহুল স্কুলে হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, তাড়াতাড়ি চলুন।
সে কি? দাঁড়াও, রাহুলের বাবাকেও সঙ্গে নিয়ে যায়, ও তো এখন মাঠে কাজ করছে।
আজ খুব গরম, মাথাটা কেমন জানি ঘুরছে।
হ্যাঁ গো, শুনছো?
কি গো, কি হয়েছে? তোমাকে এত অস্থির লাগছে কেন?
রাহুল হঠাৎ অসুস্থ হয়ে পড়েছে, শিগগিরই চলো। স্কুল থেকেই ছেলেটা খবর নিয়ে এসেছে।
হ্যাঁ হ্যাঁ, এক্ষুনি চলো। কি আবার হলো ছেলেটার? সকালে তো দিব্যি ভালো ছিল।
এই তো স্কুল এসে গেছে কাকিমা। রাহুলকে ক্লাসে শুয়ে রাখা হয়েছে, মাস্টারমশাই অ্যাম্বুলেন্স ডাকতে গেছেন।
রাহুল, রাহুল, কি হয়েছে তোর? চোখ খুলছিস না কেন বাবা?
রাহুল, কি হয়েছে তোমার? আমাদের বলো। তুমি কিচ্ছু চিন্তা করো না, আমরা তোমাকে এক্ষুনি হাসপাতালে নিয়ে যাব।
ক্লাসে পড়া চলতে চলতেই রাহুল হঠাৎ অজ্ঞান হয়ে যায়। তখন আমরা ওকে এখানে এনে শুইয়েছি। ওই অ্যাম্বুলেন্স এলো বোধ হয়।
রাহুলকে প্রথমে নিয়ে যাওয়া হলো গ্রামীণ হাসপাতালে। হরেকৃষ্ণ তাড়াতাড়ি রাহুলকে হাসপাতালের ভেতরে নিয়ে গেল। বেশ কিছুক্ষণ চিকিৎসা করার পর ডাক্তার ম্যাডাম হরেকৃষ্ণকে বললেন,
দেখুন, আমাদের এখানে চিকিৎসা ব্যবস্থাটা প্রয়োজনের তুলনায় অপ্রতুল। আমাদের যা ক্ষমতা আমরা সে অনুযায়ী চিকিৎসা করলাম। তবে আমার মনে হয় ওকে শহরের হাসপাতালে নিয়ে গেলে ভালো হবে।
শহরের হাসপাতাল? আমি তো শহর কলকাতার কিছুই সেরকম চিনি না।
দেখুন, রাহুলের জন্য যেটা ঠিক সেটাই আমি আপনাকে বললাম। আপনাকেই একটা ব্যবস্থা করে ওকে এখন কলকাতায় নিয়ে যেতে হবে। দয়া করে দেরি করবেন না, দেরি করলে ওরই স্বাস্থ্যের অবনতি হওয়ার সম্ভাবনা বেশি।
ওগো, তুমি যেভাবে পারো রাহুলকে সুস্থ করে দাও।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আমরা যেভাবে হোক রাহুলকে শহরে নিয়ে যাবই, ওকে আমাদের সুস্থ করে তুলতেই হবে।
একথা বলে রাহুল আর মীরাকে নিয়ে হরেকৃষ্ণ চলল শহরের উদ্দেশ্যে, কলকাতায় বড় হাসপাতালে রাহুলের চিকিৎসা করাবে বলে। শহরে এসে এই হাসপাতাল ও হাসপাতাল ঘুরতে থাকে হরেকৃষ্ণ, কিন্তু কোথাওই ছেলেকে ভর্তি করতে পারে না। যেখানেই যায় বলা হয় বেড খালি নেই। অবশেষে বাধ্য হয়ে সে আসে এক বেসরকারি হাসপাতালে। হাসপাতালের চাকচিক্য দেখে হরেকৃষ্ণ আর মীরা দুজনেই খুব হকচকিয়ে গেল। কার কাছে একটু সাহায্য পাওয়া যাবে সেটাও তারা বুঝে উঠতে পারল না।
দিদিমণি, আমার ছেলেটার খুব অসুখ, ওকে ভর্তি করতে হবে, খুব কষ্ট পাচ্ছে ও।
ভর্তি করা হবে, এখানে এক লাখ টাকা জমা করুন এক্ষুনি।
এক লাখ টাকা? এক্ষুনি এত টাকা কোথায় পাবো দিদিমণি?
টাকা জমা না দিলে তো ভর্তি করা যাবে না। আপনারা বরং অন্য হাসপাতাল দেখুন।
দিদিমণি, আমি হাত জোড় করে মিনতি করছি, দয়া করে ওকে ভর্তি নিয়ে নিন। আমি কথা দিচ্ছি, ওকে ভর্তি করার পর আমি যেখান থেকে পারি পুরো টাকা আমি জমা করে দেব।
দেখুন, এসব আমাকে বলে কোনো লাভ নেই। হসপিটাল কর্তৃপক্ষের যা নিয়ম, এখানে টাকা জমা না করলে রোগী ভর্তি করা যায় না। আপনি এবার আসুন।
অগত্যা হরেকৃষ্ণ হতাশ হয়ে ছেলে আর স্ত্রীর কাছে ফিরে গেল আর ভাবতে লাগলো টাকাটা কিভাবে জোগাড় করা যায়।
কি গো, কি হলো?
এক লাখ টাকা জমা করতে বলছে, কোথা থেকে এত টাকা পাই বলো তো?
আমি কিচ্ছু জানি না। তুমি আমার এই যে কটা গয়না আছে নিয়ে নাও, কিন্তু আমার রাহুলকে ভালো করে দাও।
আচ্ছা, আমি দেখি গ্রামে গিয়ে চাষের জমিটা বন্ধক রেখে টাকার বন্দোবস্ত করা যায় কিনা। তুমি বরং রাহুলের কাছে থাকো, সাবধানে থেকো। হ্যাঁ, আমি যত তাড়াতাড়ি সম্ভব টাকা ব্যবস্থা করে ফিরে আসছি।
এ কথা বলে হরেকৃষ্ণ চলল তার গ্রামের মহাজনের কাছে জমির দলিল বন্ধক দিয়ে টাকার বন্দোবস্ত করতে। হরেকৃষ্ণ তাড়াতাড়ি বাড়ি ফিরে দলিল নিয়ে গেল মুক্তি মহাজনের বাড়িতে।
মনে রেখো, প্রতি মাসে দশ শতাংশ হারে সুদ কিন্তু আমার চাই। আর পাঁচ তারিখের মধ্যে কিন্তু টাকাটা জমা করতে হবে। আমি কিন্তু তাগাদা করতে পারবো না।
এক বছরের মধ্যে পুরো আসল সুদ সমেত ফেরত দিতে হবে কিন্তু, না হলে তোমার জমি কিন্তু আমার হয়ে যাবে। এবার দাও দলিলটা দাও আর টাকাটা নাও।
আপনি নিশ্চিন্ত থাকুন বাবু, আমি সব টাকা সুদ সমেত আপনাকে ফেরত দিয়ে দেব। দু প্রার্থনা করুন ছেলেটাকে যেন সুস্থ করে বাড়ি ফিরিয়ে আনতে পারি।
ঠিক আছে ঠিক আছে, তুমি এখন যাও, আমার এখন কিছু জরুরি কাজ আছে।
আজ্ঞে আসলাম বাবু।
মহাজনের থেকে টাকা নিয়ে হরেকৃষ্ণ সোজা পৌঁছল হাসপাতালে।
দিদিমণি, দিদিমণি, আমি টাকা নিয়ে এসেছি দিদিমণি, এবার রাহুলকে ভর্তি করা যাবে তো?
হ্যাঁ, নিশ্চয়ই ভর্তি করা যাবে। আমি এই ভর্তির প্রসিডিওরগুলো কমপ্লিট করে নিই।
বেশ কিছু পেপার ওয়ার্ক করার পর রিসেপশনিস্ট হরেকৃষ্ণকে বলল,
দিন টাকাটা দিন। যান, এবার আপনি পেশেন্টকে নিয়ে আসুন। আমরা এবার ওকে ভর্তি করে নেব।
হরেকৃষ্ণ ছেলেকে আনতে বাইরে চলে গেল। ছেলেকে ভর্তি করার পর হরেকৃষ্ণ আর মীরা ডাক্তারবাবুর সাথে কথা বলল।
ডাক্তারবাবু, রাহুল এবার ভালো হয়ে যাবে তো?
আপনারা কোনো চিন্তা করবেন না, এই হাসপাতালে যখন এসেছেন সব ঠিক হয়ে যাবে। শুধু টাকা পয়সার দরকার হলে সময় মতো সেটা কিন্তু জমা করে দেবেন। আপনারা এখন বাইরে গিয়ে বসুন, কিছু প্রয়োজন হলে জানানো হবে।
এ কথা শুনে হরেকৃষ্ণ আর মীরা বাইরে বেরিয়ে গেল। বাইরে হরেকৃষ্ণ আর মীরা আশঙ্কার প্রহর গুনতে লাগল, অপেক্ষা করতে লাগলো ঘন্টার পর ঘন্টা, আর ভগবানের কাছে ছেলের দ্রুত আরোগ্য কামনা করতে লাগল।
তুমি একদম কেঁদো না বুঝলে, দেখছো না কত বড় হাসপাতাল, কিরকম সব আধুনিক ব্যবস্থা। রাহুল এবার ঠিক ভালো হয়ে যাবে।
কিন্তু তখনও তাদের অজানা যে নিয়তি তাদের জন্য ভবিষ্যতে কি নিয়ে অপেক্ষা করছে। এমন সময় ডাক্তারবাবু বেরিয়ে এলেন আর বললেন,
I am sorry, অনেক চেষ্টা করেও আমরা পেশেন্টকে বাঁচাতে পারিনি।
কি বলছেন ডাক্তারবাবু, এ কি বলছেন? আমার একমাত্র সন্তান আর নেই?
দেখুন, ওকে বাঁচানোর সব রকম চেষ্টাই আমরা করেছি। আমরাও জীবন বাঁচানোর জন্য একটি ইঞ্জেকশন দিই, কিন্তু তাতেও শেষ রক্ষা হয়নি।
কিন্তু ডাক্তারবাবু, আপনি যে বলেছিলেন এই হাসপাতালে ভর্তি করে দিয়েছি, আর কোনো চিন্তা নেই, সব ঠিক হয়ে যাবে।
হ্যাঁ বলেছিলাম, কিন্তু সব সময় পরিস্থিতি তো আমাদের হাতে থাকে না। তাছাড়া অনেক সময় ভালো ওষুধ বা ইঞ্জেকশন দেওয়ার পরও পেশেন্ট তেমন রেসপন্স করতে পারে না। এক্ষেত্রেও তাই হয়েছিল। যাই হোক, ওকে বাঁচাতে না পারার জন্য আমি আবার দুঃখ প্রকাশ করছি। আর হ্যাঁ, কিছু ওষুধপত্র ইঞ্জেকশন দেওয়ার জন্যে আরও কিছু বিল জেনারেট হয়েছে। পেশেন্টের বডিটা নিয়ে যাওয়ার আগে ওই বিলটা ক্লিয়ার করে যাবেন।
এই কথাগুলো বলে ডাক্তারবাবু সেখান থেকে চলে গেলেন। আর হরেকৃষ্ণ সেখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাবতে লাগলো এই সমাজের কথা, যেখানে একটা জলজ্যান্ত মানুষ প্রথমে পেশেন্ট আর মারা গেলে পরে বডি হয়ে যায়, তার সমস্ত পরিচয় এক মুহূর্তে শেষ হয়ে যায়। অসহায় সন্তান হারানো মা বাবার সামনেও টাকার কথা বলা যায়, যেখানে মানুষের থেকেও টাকার দাম বেশি। শোকে জর্জরিত হরেকৃষ্ণ আর মীরা নিজেদের শূন্য ঘরের দাওয়ায় বসে আছে। মীরাকে অনবরত কাঁদতে দেখে হরেকৃষ্ণ মীরাকে বলল,
কেঁদো না গো মীরা, কেঁদো না, আর কত কাঁদবে? কাঁদলে কি আর আমাদের ছেলে ফিরে আসবে বলো? ছেলেটা আমাদের ছেড়ে এভাবে চলে গেল। ওকে নিয়ে কত স্বপ্ন দেখেছিলাম আমরা, কি থেকে যে কি হয়ে গেল। আমি বেঁচে থাকতে যে এই দৃশ্য দেখে যেতে হবে এ আমি স্বপ্নেও ভাবিনি।
এমন সময় স্কুলের হেডমাস্টার মশাই এলেন হরেকৃষ্ণর বাড়িতে।
হরেকৃষ্ণবাবু,
মাস্টারমশাই আসুন আসুন।
আপনাদেরকে সান্ত্বনা দেওয়ার ভাষা আমার কাছে নেই। রাহুল অত্যন্ত মেধাবী ছাত্র ছিল, আর খেলাধুলাতেও ছিল তেমনই ভালো। ও বড় হয়ে ডাক্তার হতে চেয়েছিল, চেয়েছিল এই গ্রামের মানুষের চিকিৎসা করতে। কিন্তু সব স্বপ্নই যে এমন অকালে শেষ হয়ে যাবে এ যেন কল্পনারও অতীত। আর হ্যাঁ, শুনেছিলাম কোনো একটি ইঞ্জেকশন দেওয়ার পরেই রাহুল মারা যায়। ঠিক কী হয়েছিল সেটা কিন্তু খতিয়ে দেখা দরকার। কোনো ভুল ইঞ্জেকশনের ফলে এমনটা হয়ে যায়নি তো?
কি বলছেন মাস্টারমশাই, এরকম আবার হয় নাকি? শহরের এত বড় হাসপাতাল, এত বড় ডাক্তার।
মানুষের জীবন মৃত্যুর যেখানে প্রশ্ন, সেখানে ভুল করার কোনো অবকাশ নেই। কিন্তু যদি সত্যিই হাসপাতালের কোনো ভুল থাকে, তাহলে কর্তৃপক্ষ তার দায় এড়াতে পারে না, শাস্তি তাদের পেতেই হবে। প্রয়োজনে আমিও আপনাদের সাথে থাকব। আজ তাহলে আসি হরেকৃষ্ণবাবু।
এই সমস্ত কথা বলে হেডমাস্টার মশাই চলে গেলেন। স্তম্ভিত হরেকৃষ্ণ আর মীরা একে অপরের দিকে চেয়ে বসে রইল। হেডমাস্টার মশাইয়ের কথা শোনার পর থেকেই হরেকৃষ্ণ খুবই বিচলিত হয়ে পড়েছিল। সে মীরাকে জিজ্ঞাসা করল,
কি করা উচিত কিছুই তো বুঝতে পারছি না গো।
যদি সত্যিই হাসপাতালের ভুলে আমাদের ছেলেটা চলে যায়, তাহলে ওর আত্মার শান্তির জন্য সত্যিটা সবার জানা প্রয়োজন।
তাহলে আমি কালই হাসপাতালে যাব, সঙ্গে হেডমাস্টার মশাইকেও যেতে বলবো।
পরের দিন সকালে স্কুলে
আপনি আমাকে কাল যা বললেন তাতে ভেবে দেখলাম যে সত্যিটা জানতেই হবে, আমার ছেলের জন্যে, আমার পরিবারের জন্যে। আপনি আমার সঙ্গে হাসপাতালে যেতে পারবেন মাস্টারমশাই?
নিশ্চয়ই যাব। রাহুলের মতো ছাত্রের জন্য এটুকু তো আমাকে করতেই হবে।
তাহলে চলুন এক্ষুনি হাসপাতালে যাই।
চলুন যাওয়া যাক।
তারা তৎক্ষণাৎ বেরিয়ে পড়ল হাসপাতালের উদ্দেশ্যে।
হরেকৃষ্ণ এবং মাস্টারমশাই হসপিটালে এসে ডাক্তারবাবুর খোঁজ করতে লাগলেন। এদিক ওদিক অনেক খোঁজাখুঁজির পর ওয়েটিং এরিয়াতে সেদিন থাকা এক নার্সের সঙ্গে তাদের হঠাৎ দেখা হয়ে যায়।
ডাক্তারবাবুর সঙ্গে একটু দেখা করা যাবে?
না, উনি তো এখন নেই, আবার কালকে আসবেন। ওনার সঙ্গে কিছু বিশেষ দরকার আছে কি?
হ্যাঁ, তা একটু ছিল। আসলে এনার ছেলের চিকিৎসাটা উনিই করেছিলেন। উনি সেদিন বলছিলেন যে একটা ইঞ্জেকশন দেওয়ার পরই পেশেন্ট মারা যায়, তাই সেটার ব্যাপারে একটু বিস্তারিত জানার ছিল।
ও না, আচ্ছা ঠিক আছে, আমি আসছি, একটু তাড়া আছে। হ্যাঁ।
উনি হঠাৎ এত ভয় পেয়ে চলে গেলেন কেন? আমার সন্দেহ হচ্ছে নিশ্চয়ই কোনো গণ্ডগোল আছে। চলুন তো থানায় গিয়ে একটা অভিযোগ জানাই।
স্থানীয় থানায় তারা অভিযোগ জানানোর জন্য রওনা দিল।
একটা এফআইআর করার ছিল বড়বাবু।
হ্যাঁ বলুন, কি অভিযোগ আছে?
এনার ছেলে ভুল চিকিৎসার কারণে মারা গেছে গ্লোবাল হেলথ কেয়ার হসপিটালে। ওই হসপিটালের বিরুদ্ধে একটা অভিযোগ জানাতে চাই।
ভুল চিকিৎসার কারণে মারা গেছে তার কোনো প্রমাণ আছে আপনাদের কাছে?
না, এখনও তেমন কিছু নেই।
তবে চলে যান এখন। প্রমাণ যখন নেই তখন অভিযোগ জানানো যাবে না। আর তাছাড়া প্রমাণ থাকলেও এসব বড় বড় কর্পোরেট হসপিটালের বিরুদ্ধে কিছুই করা যায় না।
এফআইআর না নেওয়ায় তারা থানা থেকে বেরিয়ে গেল।
শহরের মানুষগুলো তো দেখছি কাউকেই কোনো সাহায্য করতে চায় না। চলুন গ্রামে ফিরে যাই, এখানে আমরা কিছুই করতে পারবো না।
এত সহজে তো হাল ছাড়লে চলবে না হরেকৃষ্ণবাবু। রাহুলের জন্য লড়াইটা তো চালিয়ে যেতেই হবে। আসুন আমার সঙ্গে, আরেকবার হাসপাতালে যেতে হবে।
প্রমাণ জোগাড়ের আশায় হরেকৃষ্ণ এবং মাস্টারমশাই আবার ফিরে এলো হাসপাতালে। হাসপাতালে এসে তারা অপেক্ষা করতে লাগলো সেই নার্সের জন্য। অবশেষে তার দেখা পেল।
এ কি, আপনারা আবার এসেছেন? বললাম না ডাক্তারবাবু আজ নেই।
না, আমাদের একটু আপনার সঙ্গে কথা বলার আছে। তখন আপনি ইঞ্জেকশনের কথা শুনে অমন ভয় পেয়ে চলে গেলেন কেন? আপনি কি কিছু গোপন করছেন আমাদের কাছে?
না মানে গোপন ঠিক না।
দেখুন, একটা ফুটফুটে প্রতিভাবান ছেলে যদি চিকিৎসায় বলে মারা যায়, আর তা জেনেও যদি আপনি চুপ থাকেন, তাহলে ঈশ্বর কিন্তু কখনো আপনাকে ক্ষমা করবে না। তাকিয়ে দেখুন এই অসহায় বাবার দিকে। আপনার কি মনে হয় না যদি কোনো অন্যায় হয়ে থাকে এনার সাথে, তাহলে তার সঠিক বিচার হওয়া উচিত? একজন মানুষ হিসাবে তাতে সাহায্য করা তো আপনার নৈতিক কর্তব্য।
না দেখুন, এসব কথা না এখানে আলোচনা করা ঠিক হবে না, আপনারা বরং আমার সঙ্গে আসুন।
নার্সটি তাদের নিয়ে এলো হসপিটালের পিছনের দিকে।
সেদিন যখন ওনার ছেলের চিকিৎসা চলছিল, ডাক্তারবাবু একটা এক্সপায়ার্ড ইঞ্জেকশন ওকে দিয়ে দেন। আমি বারণ করা সত্ত্বেও উনি জেনে বুঝেই কাজটা করেন। আর তারপরেই ওনার ছেলে।
ইস, এইভাবে মানুষের চিকিৎসা হয়? আমার কাছে ধিক্কার জানানোর ভাষা নেই। আপনি যা বললেন সে কথা আদালতে সাক্ষী দেবেন তো?
নিশ্চয়ই দেব। সেদিনের পর থেকে আমিও খুব কষ্টে ছিলাম। কি করব কিছুই বুঝে উঠতে পারছিলাম না। ওনাকে বিচার পেতে সহযোগিতা করে আমি এই কষ্ট থেকে মুক্তি পেতে চাই। আমার কাছে ওই ইঞ্জেকশনের সমস্ত বিবরণ রয়েছে, আর আমি সিসিটিভি ফুটেজও জোগাড় করে দিতে পারবো, আর সেগুলো প্রমাণ হিসেবে কাজে লাগবে। কেন জানি না আমার সেদিন থেকেই মনে হয়েছিল কেউ না কেউ ছেলেটাকে সঠিক বিচার পাওয়ানোর জন্য ঠিক আসবে।
ঈশ্বর আপনার মঙ্গল করুক। চলুন হরেকৃষ্ণবাবু, আবার একবার থানায় যাই।
থানাতে ঢুকেই মাস্টারমশাই বড়বাবুকে বললেন,
এবার আমাদের কাছে প্রমাণ আছে। আপনারা যদি অভিযোগ না নেন তাহলে আমরা সোজাসুজি আদালতের দ্বারস্থ হব, এবং সেক্ষেত্রে সেটা আপনাদের ক্ষেত্রে কিন্তু ভালো হবে না।
আচ্ছা ঠিক আছে, আপনাদের অভিযোগ লিখিত আকারে দিন, আমরা নিচ্ছি।
থানায় অভিযোগ জানানোর পর তা বিচারের জন্য আসে আদালতে। আদালতে হাসপাতালের পক্ষ থেকে উকিল বলেন,
My lord, আমার মক্কেলের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তা সর্বৈব মিথ্যা। ওনার ছেলেকে অত্যন্ত গুরুতর অসুস্থ অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়। ডাক্তারবাবু যথেষ্ট চেষ্টা করেন তাকে বাঁচানোর, কিন্তু অসমর্থ হন। এক্ষেত্রে ডাক্তারবাবু এবং হাসপাতাল কর্তৃপক্ষের কোনো দোষই নেই।
My lord, হরেকৃষ্ণবাবুর অভিযোগ একেবারেই মিথ্যে নয়। তার সপক্ষে আদালতের কাছে এই সিসিটিভি ফুটেজ আর এক্সপায়ার ইঞ্জেকশনের বিবরণ আমি পেশ করছি। আর সাক্ষী হিসাবে ওই দিন কর্তব্যরত নার্স তানিয়া দেবীকে ডাকার অনুমতি চাইছি।
অনুমতি দেওয়া হলো। আপনার যা বক্তব্য আছে বলুন।
জজ সাহেব, ওই দিন আমার চোখের সামনেই ডাক্তারবাবু ওই রোগীকে এক্সপায়ার ইঞ্জেকশন দেন, আর তারপরেই রোগীর মৃত্যু হয়।
সমস্ত তথ্য প্রমাণ খতিয়ে দেখার পর আদালত এই সিদ্ধান্তে পৌঁছেছে যে ডাক্তারের ইচ্ছাকৃত গাফিলতির কারণেই সেই রোগীর মৃত্যু হয়েছে এবং এক্ষেত্রে হাসপাতাল কর্তৃপক্ষ প্রকারান্তরে দায়ী। তাই এই আদালত ডাক্তারকে পাঁচ বৎসরের কারাদণ্ড ও হাসপাতাল কর্তৃপক্ষকে কুড়ি লক্ষ টাকা রোগীর পরিবারকে দেওয়ার জন্য আদেশ দিচ্ছে।
আজ আমাদের ছেলের আত্মা শান্তি পেল মীরা। আমরা ওর নামে যে টাকাটা পাবো সেটাই গ্রামের হাসপাতালের উন্নয়নের স্বার্থেই দিয়ে দেবো, বুঝলে? যাতে গ্রামের মানুষদের চিকিৎসার জন্যে শহরে না যেতে হয়।
এইভাবেই এক পিতা তার ছেলের প্রতি অন্যায়ের বিচার পেল। জয় হলো সত্যের।